মাত্র চল্লিশ টাকা। ফুটবল ফুটবল খেলার প্যান্ট মাত্র চল্লিশ টাকা, তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস।
চল্লিশ টাকায় ফুটবল খেলা প্যান্ট। আচ্ছা, চল্লিশ টাকা। তিরিশ টাকা। চোখ বুজে দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করবে।
এটা মনে করেন যে দিয়াগুল পাই না, এটা এটা দিয়াগুল পাই না, এটা হ্যাঁ এটা হলো এটা হলো বিশ বাইশ সাইজ হলো আপনার বিশ বাইশ।
আচ্ছা আচ্ছা, মাত্র প্যান্ট বিশ বাইশ কুচি প্যান্ট।
এটা হলো হ্যাঁ নিচে যে কুচি দেওয়া হয়, এটা এটা বলে কুচি প্যান্ট। এই এটা এটা নিয়ে মনে করেন দশ বারো হাজার টাকার মাল নিলে, দশ বারো হাজার টাকার মাল নিলে পঞ্চাশ হাজার টাকা বেচতে পারবো।
আচ্ছা, কত টাকা পুঁজি হলে ব্যবসা করা যাবে আঙ্কেল?
কোনো বেকার ভাই বাড়িতে বসে আছেন, তারা আমার কাছে আসেন, আপনার ভিডিও দেখে যদি আমার কাছে আসে আমি তাদের ব্যবসা শিখাই দিব কিভাবে ব্যবসা করে। এই ব্যবসায় আপনার দুই তিন গুণ লাভ। এইটা নিলে মনে করেন যে এটা নিবো আমার কাছ থেকে তিরিশ টাকা, এটা বেচে একশো বিশ টাকা। হুঁশিয়ারি ব্যবসা একটা লাভের ব্যবসা। এই মাল এই মাল যায় পনেরো হাজার টাকার মাল নিবো, ষাট সত্তর হাজার টাকা বিক্রি করতে পারবে। এইসব মাল আমরা নিজেরা নিজেকে কারখানাত করাই, নিজেকে কারখানাত করাই বলে আমরা দুই চার পাঁচ টাকা মানে আমরা দুই চার টাকা কম দিতে পারি।
দর্শক যারা হোশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান, দুই থেকে তিন গুণ লাভ এই ব্যবসায়। মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়েই এই ব্যবসাটি করতে পারবেন। বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
কম মাল মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, কোনো অভাব নাই।
এগুলো পাঁচ টাকা নিয়ে কয় টাকা? এগুলো সব পাঁচ টাকা।
সব পাঁচ টাকা, এগুলি সব পাঁচ টাকা, পাঁচ টাকা পিস, সব পাঁচ টাকা পিস।
আচ্ছা, মাত্র পাঁচ টাকা না?
দেন হ কালার দেন, রং মাত্র বারো টাকা, বারো টাকা, তিরিশ তিরিশ থেকে চল্লিশ টাকা, এগুলো আপনার বারো টাকা।
ওকে, নিয়ে বিক্রি করবে তিরিশ টাকা। আচ্ছা, বারো টাকা,
জি বারো টাকা নিয়ে অনায়াসে তিরিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারে অনায়াস।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি করবে।
এই বেকার বেকারত্ব আছে, কোনো কাজকর্ম বিশ্রায় পায় না, বা চাকরি করতে আছে, পাশাপাশি একটা কিছু করবো বা সময়টা অপচয় করতে আছে, খেলার মাঠে উমুকানে সুমুকানে তিন সাইজ পনেরো টাকা।
তিন সাইজ পনেরো টাকা।
দেখেন এই অন্য অন্য লোকে বাইঙ্গা দিব, এটা এটা বেচবো বাইশ টাকা, এটা বেচবো এটা বেচবো সতেরো টাকা। এইটা বল পবলিনের বল পবলিনের প্যান আর কি, এটাও এটাও তিন সাইজ পনেরো টাকা, তিন সাইজ পনেরো টাকা।
আচ্ছা, ভয়েল পপলিন তিন সাইজ পনেরো টাকা।
এটা আপনার তিন সাইজ পনেরো টাকা, একদম থান কাটা মাল।
এগুলো একদম থান কাটা মাল।
দেয় এই একটা মালে কোনো জোড়া নাই, একটা মালে কোনো জোড়া নাই।
আচ্ছা
স্টেপ স্টেপের গেঞ্জি, এটা হলো তিন সাইজ পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, স্টেপের গেঞ্জি। ওকে, পঁয়ত্রিশ টাকা।
এটা হলো মাঝারি সাইজ, এটা ছোটো আছে এক সাইজ, এটা বড় আছে আর এক সাইজ।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের টাইস।
মেয়ে মেয়ে বাচ্চাদের টাইস, হ্যাঁ মাত্র মাত্র এটি চল্লিশ টাকা পিস।
ওকে, মাত্র চল্লিশ টাকা,
মাত্র এখানে আপনার বারো টাকার তেনে শুরু, বারো টাকা, পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা। এটা হলো এটা হলো বিশ বাইশ সাইজ হলো আপনার বিশ বাইশ, মাত্র পঁচিশ টাকা।
বিশ বাইশ। আচ্ছা,
অন্য জায়গায় গেলে লাগবে আপনার চল্লিশ টাকা, আমরা দিতেছি মাত্র পঁচিশ টাকা।
আপনারা দিচ্ছেন পঁচিশ টাকায়। পনেরো টাকায় নিয়ে এগুলো পঞ্চাশ টাকা বিক্রি করবে।
তিনটা সাইজ মাত্র পনেরো টাকা, অনায়াসে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবো অনায়াসে। এই যে একটা মাল আছে দেখেন, এটাও বারো টাকা।
ওকে,
এটা হলো আপনার এটা হলো আপনার জার্সি কাপড়ের, এটা হলো সাতাইশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
আর ভিতরে জি ভিতরে ছাপা থাকলে এটা হলো বাইশ টাকা, কোনো ছাপা নেই, এটা গোমর ভাগ করে দিলাম।
সাতাইশ টাকা। আচ্ছা, ওকে, তার একটা কালেকশন
এটা আরেকটা কালেকশন গাবার, মাত্র চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস।
যাই যেটা নিতে নিতে চায়।
একশো টাকা তো বিক্রি করতে পারবে গেঞ্জি।
বাবুদের গেঞ্জি, জি এটা এটা জি জি সাথে প্যান আছে।
আচ্ছা, এর সাথে তো প্যান্ট থাকবে।
এই দেখেন এই যে পিছন, এই যে সামন।
ওকে,
আমার হেন হেন চার দোকান আছে গোডাউন,
এরকমের আরো চার দোকান মিলিয়ে আপনার গোডাউন।
গোডাউন জি, এইখানে চারটা দোকান, ওইখানে চার দোকান হলো গোডাউন।
ওকে,
এই যে দেখেন আপনার একটা শার্ট সেট, জিন্সের প্যান্ট সুদ্ধা।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা নিমা, রাবার নিমা, এটা মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা।
দেখেন বাইশ টাকা নিয়ে গেলে অনায়াসে এক দেড়শো টাকা বিক্রি করে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো সব বাইশ টাকা।
এগুলি সব বাইশ টাকা দেন, এক এক কালার।
আচ্ছা, এক এক।
গেঞ্জি, ওকে, লেডিস গেঞ্জি, ওকে।
তিন সাইজ পঁচাত্তর টাকা। লেডিস গেঞ্জি, দাম গেঞ্জি কাজ দেন মাত্র একশো টাকা।
আচ্ছা, প্রচুর আইটেম আছে। একশো টাকা নিয়ে আড়াইশো তিনশো বিক্রি করবে।
জি, এই যে এটা হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ষাট টাকা।
জি, এটা হলো এটা হলো আপনার চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব চল্লিশ টাকা, এগুলো সব।
এই যে চল্লিশ টাকার বেডি, এগুলি সব চল্লিশ টাকা। সিকোয়েন্সের কাজ করা, সুন্দর একটা এমব্রয়ডারি করে ফুল দেওয়া, এটা দাম হচ্ছে আমার সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা। আচ্ছা, মানে টপসের মধ্যেই আপনার কাছে প্রায় তিরিশ পাঁচ পঞ্চাশ টাকা
এরপর আপনার এই যে এটা হলো পাঁচ পঞ্চাশ টাকা। এই ফিতা নিমার মধ্যে এটা হলো এটা হলো আপনার এমব্রয়ডারি করা, হ্যাঁ এটাও পাঁচ পঞ্চাশ।
এমব্রয়ডারি করা।
দেখেন আপনার কয়টা কতটি দেয়, এই যে এটা ষাট টাকা।
জি, আচ্ছা, এটা ষাট টাকা।
দেখেন রিং সাদা সব আছে আমাদের কাছে, সব ধরনের সেন্টু গেঞ্জি আমাদের কাছে আছে।
মানে সব সব ধরনের সেন্ডু গেঞ্জি রয়েছে আপনাদের কাছে। ওকে, কত টাকা থেকে শুরু সেন্ডু গেঞ্জি?
হ্যাঁ, সেন্টু গেঞ্জি আপনার এই পনেরো টাকা পনেরো টাকা থেকে শুরু।
পনেরো টাকা থেকে শুরু।
জি জি জি, এই যে ছোটো বাচ্চাদেরও আছে, এই যে পনেরো টাকা থেকে শুরু।
আচ্ছা, এদিকে
এইসব মাল আমরা নিজেরা নিজেকে কারখানাত করাই, নিজেকে কারখানাত করাই বলে আমরা দুই চার পাঁচ টাকা মানে আমরা দুই চার টাকা কম দিতে পারি।